আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। পর কথা হলো, আজকের আমরা বর্তমান সমাজে দাঁড়িয়ে অনেকেই অনেক অনেক মাসআলার প্রশ্নের সম্মুখীন হই। তো এই সমস্ত প্রশ্নের ভিতরে একটা জটিল এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো হলো কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ বলি ব্যবহার করা শরিয়াতে জায়েজ আছে কিনা। কারণ কারণ আমরা জানি জানি টিভি ব্যবহার করা জায়েজ নয়। আমরা দেখি দেখি টিভিতে যে কাজগুলো হয় ঠিক তদ্রূপ তদ্রূপ আমাদের মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপে আমরা সেই সমস্ত ব্যবহার দেখতে পাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ ব্যবহার করা ইসলামে জায়েজ আছে কিনা এক খুব গুরুত্বপূর্ণ মাসআলা। তো এই ব্যাপারে কথা বলি। প্রথম কথা হলো আমাদের এই ক্ষেত্রে দেখতে হবে যে জিনিসটা আমরা ব্যবহার করছি এই জিনিসটা আসলে মূলগত দিক দিয়ে কি জন্য সৃষ্টি করা হয়েছে, কি জন্য তৈরি করা হয়েছে। যদিও তৈরি করার মূল কারণই হয়ে থাকে গোনাহের কাজ সম্প্রসারণের জন্য, প্রচারের জন্য, তাহলে ওই জিনিস ব্যবহার করা জায়েজ নয়। এখন এই মূল নীতির জায়গায় দাঁড়িয়ে যদি আপনি চিন্তা করেন যে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এবং টিভি এর ব্যবহার জায়েজ কিনা, আপনি পেয়ে যাবেন। কারণ আমরা সকলেই জানি, এটা আমরা আমরা সকলেই অভিজ্ঞতা রাখি এই বিষয়ে যে টিভি, আমাদের সমাজে যে টিভি রয়েছে, টিভি টিভি প্রচলন আছে, এই টিভির ক্ষেত্রে আমরা দেখি যে ঘরে টিভি থাকে সেই ঘরে ওই টিভিটা কেবলমাত্র রাখা হয় আন ইসলামিক তথা ইসলাম এর আদর্শ বহির্ভূত কাজ দেখার জন্য। পক্ষান্তরে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বলি এই সমস্ত জিনিসগুলো আসলেই ওই জন্য ব্যবহার করা হয় না।
আসলে এই ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইল আর টিভির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। টিভি ব্যবহার করা হয় কেবলমাত্র খারাপ কাজের জন্য, কিন্তু মোবাইল, ল্যাপটপ আর কম্পিউটার এটা তার নিজের ব্যক্তিগত ব্যাপারের উপরে খানিকটা পড়ে যায়। যেমন আমরা দেখি অনেক জায়গায় লেখা থাকে আপনার ব্যবহারে আপনার পরিচয়। তো আপনি যেমন ব্যবহার করবেন আপনি তেমন তেমন আপনার প্রতি ব্যবহার পাবেন। তো কম্পিউটার, ল্যাপটপ এবং মোবাইল বর্তমান সময় প্রতিটা মানুষের ঘরে ঘরে, প্রতিটা মানুষের পকেটে পাওয়া যায়। তো এই ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইল যদি কোনো মানুষ এর ব্যবহারের দ্বারা গুনাহের কাজে লিপ্ত হয়, যদি এর ব্যবহারটা গুনাহের জন্য হয়, তাহলে তার জন্য ওই মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ব্যবহার করা জায়েজ নয়। কিন্তু যাদের মোবাইল ব্যবহার করা, কম্পিউটার ব্যবহার করা, ল্যাপটপ ব্যবহার করা, সাধারণত অনেক কার্যক্ষেত্রে আমরা দেখতে পাই, মোবাইলের ক্ষেত্রে যদি আমরা দেখি, মোবাইলটা তৈরি করা হয়েছে, মোবাইলটা মানুষ ব্যবহার করে মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য, একটা জায়গার খবর অন্যত্রে খুব দ্রুত পৌঁছে দেওয়ার জন্য। কম্পিউটার ব্যবহার করি আমরা বিভিন্ন অফিসিয়াল কাজে, খুব গুরুত্বপূর্ণ জরুরি কাজে আমরা ব্যবহার করি, যেগুলো কম্পিউটার ছাড়া আমাদের সেই কাজগুলো সংরক্ষণ করা মুশকিল হয়ে যায়। ঠিক ল্যাপটপও সেম একই ব্যাপার, কম্পিউটারের মতনই ব্যাপার। সুতরাং ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার যদি কেউ ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করে, ওটা অবশ্যই তার জন্য জায়েজ আছে। এবারে যদি ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইলের মাধ্যমে কেউ খারাপ ব্যবহার সে নিজে করে, সে এর দায়িত্ব সে তার জন্য তার উপরে থাকবে, এর জন্য মসলাগত কোনো সমস্যা থাকবে না। কিন্তু পক্ষান্তরে টিভির ক্ষেত্রে এটা ভিন্ন। টিভি কোনো মানুষ ব্যবহার করতে পারে না, কারণ টিভির উদ্দেশ্য একমাত্র গুনাহের কাজকে সম্প্রসারণ করা। এই ব্যাপারে যদি আমরা, এটা তো আমি এতক্ষণ শুনলেন আমার মুখের কথা, এখন শরীয়তের রেফারেন্স এর দলিল কি আছে আমরা যদি সর্বপ্রথম দেখি, তো বুখারী শরীফের হাদিস রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আশাদ্দা an-নাসি আযাবান ইয়াওমাল কিয়ামাতি আল-মুসাউবিরুন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কিয়ামতের দিনে সবথেকে ওই মানুষটা বেশি আযাবের ভিতরে থাকবে, বেশি আযাবগ্রস্ত হবে, শাস্তি যোগ্য হবে যে ব্যক্তি আল মুসাউবিরুন, অর্থাৎ যারা ছবি অঙ্কন করে এরা। এখন এই যে ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার কি টিভি, আমরা দেখি এর দ্বারাতে বিভিন্ন ছবির সম্প্রসারণ হয়। এখন এই ছবি ছবি যদি ইসলামিক উদ্দেশ্য কিছু হয়ে থাকে তাহলে তো জায়েজ আছে, আর যদি এর উদ্দেশ্যটা ইসলাম আন ইসলামিক হয়ে যায়, ইসলামের আদর্শ বহির্ভূত কোনো কাজের ক্ষেত্রে হয়ে যায়, তাহলে তো স্পষ্ট জিনিস এটা জায়েজ হবে না, এই হাদিসের আওতায় পড়ে যাবে। দ্বিতীয় যদি আমরা দেখি, আমরা যারা মুফতি হন, মুফতি হওয়ার ক্ষেত্রে বিশেষ দুটি কিতাব রয়েছে, যে কিতাব দুটো না পড়লে তাকে মুফতি বলা যায় না। একটা হচ্ছে আল আসবাহ ওয়ান নাজায়ের, যেটা আল্লামা নুজাইম মিসরি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন। দ্বিতীয় আরেকটি কিতাব হচ্ছে কাওয়াইদুল ফিকহ, যেটা লিখেছেন আমিমুল ইহসান মুজাদ্দিদ রহমতুল্লাহি আলাইহি। এই আসবাহ ওয়ান নাজায়ের কিতাবের ভিতরে রয়েছে যে আল উমুর বিমাকাসিদিহা, প্রত্যেকটা বিষয় তার উদ্দেশ্যের উপরে ধর্তব্য করা হবে। অর্থাৎ যদি যে জিনিসটা মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার যদি আমার ব্যবহারের উদ্দেশ্য থাকে ভালো, তাহলে ওটা আমার জন্য জায়েজ আছে। যদি আমার উদ্দেশ্য থাকে খারাপ, তাহলে ওটা আমার জন্য ব্যবহার করা না জায়েজ না জায়েজ হবে। ঠিক অনুরূপভাবে আমরা কাওয়াইদুল ফিকহ আল্লামা আমিমুল ইহসান মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন যে আজ-জরুরাতু তুবিহুল মাহজুরাত, অর্থাৎ জরুরতের ক্ষেত্রে যেগুলো অবৈধ জিনিস জরুরতের ক্ষেত্রে ওইগুলো জায়েজ আছে। যদি আপনার কোনো অবৈধ জিনিস, নিষিদ্ধ জিনিস আপনার জরুরত পড়ে, প্রয়োজন পড়ে ব্যবহার করতে হবে, এই ক্ষেত্রে ওই নিষিদ্ধ জিনিস করা জায়েজ আছে। তবে একটা জিনিস, জরুরত যতটা পরিমাণ হবে ততটাই ব্যবহার করতে হবে, এর অতিরিক্ত ব্যবহার করা জায়েজ নয়। সুতরাং আমরা সার সংক্ষেপ একথা বলতে পারি যে বর্তমান মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এই জিনিসগুলো ব্যবহার করা যদি আমাদের চালনা করা, পরিচালনা করা, ব্যবহার করা সঠিক রাস্তায় হয়, ওটা আমাদের জন্য জায়েজ, ওতে শরীয়তের কোনো বাধা নাই। আর যদি আমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ব্যবহারের দ্বারা আমরা গুনাহের দিকে ধাবিত হয়ে যাই, তাহলে ওটা আমাদের জন্য ব্যবহার করা নাজায়েজ হবে। তবে টিভির ক্ষেত্রে কোনো মতেই জায়েজ নয়, কোনো মানুষ টিভি ব্যবহার করতে পারে না কোনো ক্ষেত্রেই। যদি কোনো মানুষ মনে করে যে আমি টিভির দ্বারা শুধুমাত্র সংবাদ শুনবো, তার জন্য জায়েজ হবে না, কারণ টিভিটা একেবারেই গুনাহের মূল জিনিস। সুতরাং টিভি বাদ দিয়ে বাকি কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল কোনো মানুষ সৎ নিয়তে, স্বচ্ছ নিয়তে ইসলামিক কালচারের উপরে চালাতে চাইলে চালাতে পারে, কোনো সমস্যা নাই। আল্লাহ আমাদের সকলকে ইসলামী মাসআলা মাসাইল বোঝার তৌফিক নসিব করেন। বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।